মোচ ছোট করা, কাসসা ইয়াকুসসু মানে হচ্ছে কাটা, ছোট করা। একটি হাদিস, এটি হচ্ছে কাটা, কাস শব্দটি ব্যবহার হয়েছে, ছোট করে কাটেন আর বড় করে কাটেন, দুটোকে সামিল। কাটা বেশি করে কাটলেও সামিল, আর অল্প কাটলেন সেটাও সামিল, ঠিক আছে না? আর আরেকটা শব্দ এসছে মোচ সম্পর্কে, গোঁফ সম্পর্কে, সেটা হচ্ছে আনহেকু, আনহেকু শাওয়ারিব, মানে বেশি করে কাটো। আর একটা শব্দ হচ্ছে আহফুস শাওয়ারিব, এমন করে কাটা যে একবার চামড়ার কাছাকাছি মিলিয়ে দাও, মন্ডন নাই, আবার মন্ডন না করে কেটেই ছোট করে কি করা, বেশি করে ছোট করা, একেবারে চামড়ার কাছাকাছি পৌঁছে দেওয়া। এগুলো হচ্ছে এফার অর্থ, এফা বা এনহাক। তাহলে এই বিভিন্ন শব্দগুলি একসাথে করলে দেখা যায় যে মোচ ছোট করতে হবে, মোচ ছোট করতে হবে, ছোট করতে হবে, কিন্তু আপনার খুব বেশি করে ছোট করাটাও কাটা, কাসের মধ্যে সামিল। কাস কি বললাম? যে কাটা, সেটা অল্প করে কাটলেও বলা যেতে পারে আর বেশি করে কাটলেও বলা যেতে পারে। কিন্তু ওই দুটো শব্দ যে এসছে, ওই দুটো শব্দের অর্থ হচ্ছে যে বেশি করে ছোট করা, বেশি করে কেটে ছোট করা। তো বেশি করে কেটে ছোট করা, যখন অতিরিক্ত শব্দ বাক্য পেলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে, হাদিসের বাক্য, তাহলে বোঝা যাচ্ছে মোচকে যদি বেশি করে কেউ ছোট রাখে তাহলে এটা হচ্ছে উত্তম। লেখক এই কথাটি সামনে গিয়ে বলবেন, এখনই আমি ব্যাখ্যাতে কথাটি বললাম। তাহলে আপনাদের ধরেন অনেকে মানুষ আজ চার মুসলিম সমাজে তিন রকম বা চার রকম বলা যেত, চার রকম বললে তাহলে বেশি ক্লিয়ার হবে। কিছু লোক আছে কাফেরদের পুরোপুরি অনুকরণ করেছে, সুতরাং মোচ একেবারে বড় বড় করে একবারে পাক দিয়ে অথবা একবারে ঠোঁট তো ঢেকে নিচে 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 ঠোঁট ঢাকতে যাচ্ছে, এইরকম। এরা অসভ্য, এরা হচ্ছে অসভ্য। আর এটা হচ্ছে কাফের বিজাতির সাদৃশ্যতা, তাদের অন্ধ অনুকরণ, যেটা জায়েজ নয়। দুই নম্বর হচ্ছে এর বিপরীত পুরোপুরি, যখন বেশি বড় করাটা শুনলেন তো একবারে বেশি ছোট করা, সেটা হচ্ছে হালাক, চাঁচা, একবার মুন্ডন করা। মুন্ডন করার একটিও হাদিস নেই, মুন্ডন করার একটি হাদিস যে ব্লেড দিবেন, যেমন ব্লেড দিচ্ছেন ধরেন বগল সাফ করায়, যেমন ব্লেড দিচ্ছেন আপনি নাভির নিচের পশম পরিষ্কার করায়, যেমন আপনি মাথা নেড়া করার সময় ব্লেড লাগাচ্ছেন, হ্যাঁ, বা খুর, ওই রকম মোচকে একবারে কি করা, ব্লেড দেওয়ার একটিও হাদিস নেই যে ব্লেড, যার ফলে এই কাজটি হাদিস বিপরীত কাজ। এই কাজটি জায়েজ কিনা সঠিক মত হচ্ছে, এবং আইম্মা কেরাম এটাই বলেছেন, এই কাজটি অপছন্দনীয়, অপমাকরুহ, ঘৃণিত, ঘৃণিত কাজ। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইরকম কোনো শব্দ বলেননি, সাহাবীরা এইরকম ব্লেড দিয়ে একবারে মোচ মুন্ডন করেননি। হ্যাঁ, এক শ্রেণীর কিছু আমার দেশের লোকের আছে বিশেষ তরিকার ধর্ম পালন করে, তাদের লক্ষণই হচ্ছে মোচকে মুন্ডন করা, মোচকে মুন্ডন করা। এটা হচ্ছে তাদের দাড়ি থাকলেও মোচ কি তাদের মোচ হালাক।
ইমাম মালিক এরকম বেশ কিছু আইমা বলেছেন যে মোচ হালাক করা মানে মুন্ডন করা, বলে চেঁচে ফেলা, এটা হচ্ছে মুসলা, আর মুসলা শরীয়তে হারাম। জি হ্যাঁ, কমপক্ষে অপছন্দনীয়, ঘৃণিত, মকরুহ, কিন্তু নাজায়েজ, এটা প্রমাণ করে তার উক্তিটা। এটা হচ্ছে মুসলা। মুসলা কি? যদি কাউকে হত্যা করাও জায়েজ হয়, তারপরে তার কান কাটা, হাত কাটা, পা কাটা, নাক কাটা, এগুলো জায়েজ নয়, হারাম, এটাকে মুসলা বলা হয়। জি। ধরেন কেউ হ্যাঁ এমন অপরাধ করেছে যাতে তাকে হত্যা করা ফরজ হয়ে গেছে, যেমন কেসাস, খুন করেছে, খুনি তো খুনিকে খুন করা, হত্যা করা কুতিবা আলাইকুম কেসাস, আল্লাহ ফরজ করে, সরকার করবে এটা। কিন্তু সরকারের এই অধিকার নেই যে সে অপরাধী, সুতরাং তার চোখ তুলে নেবো, নাক কেটে নেবো, হাত কেটে নেবো, হ্যাঁ জিভা কেটে নেবো, হারাম। জি, এটা হারাম, এটাকে মুসলা বলা হয়েছে। শরীয়তে মুসলা করা হারাম। জি, আল্লাহর যতই বড় দুশ্মন হোক না কেন, যতই বড় আল্লাহর দুশ্মন হোক না কেন, মুসলা হারাম শরীয়তে। তো মোচ এইরকম করে মুন্ডন করাকে মুসলা বলছেন উনি, তো এটাও করবেন না তাহলে। হ্যাঁ, এই দুটো বাদে মাঝামাঝি বাকি থাকে দুটো, তাই না? একটা হচ্ছে মোচ কাটছেন কিন্তু একটু বড় বড় করে রাখছেন, যেমন আমাদের মিজান ভাই মোচ দেখেন মোটামুটি এই ধরনের, ধরেন এটা কাটা কাটছেন ঠিক আছে, ঠোঁটে ঠোঁটের নিচে না নামে, কিন্তু যেমন আব্দুল্লাহ বিন উমর করতেন, এখানে মিসওয়াক রেখে কাটতেন, তো ঠিক আছে, জায়েজ এটা। এটা একটা, এটাও হাদিস কাসুস সারে মোচ ছোট করা, এই হাদিসের উপর আমল। আর আরেকটা হচ্ছে এর চাইতে ছোট করা, যেমন অনেক ভাইরি আছে, অনেক ভাইরি আছে, যেমন হ্যাঁ আচ্ছা, তো আপনি তো ওই আমাদের ওই ভাইদের মতো করে দিয়েছেন মুন্ডন করে, তবলিগি ভাইদের মতো, হ্যাঁ, তো যারা ওই যে ব্লেড ব্যবহার করে তাদের মতো করে দিবেন না আপনারা, হ্যাঁ, তাদের চাইতে একটু ইয়ে রাখবেন, হ্যাঁ, বেশি করে ছোট করো, কিন্তু মুন্ডন করে দিও না, বা মুন্ডনের মতো করে দিও না। দিলেন জিরো মেশিন, বলছে আমি তো ব্লেড ব্যবহার করিনি, আর জিরো মেশিন মানে তো মুন্ডন। জি হ্যাঁ, তো যাই হোক মোটামুটি ঠিক আছে, মেনে নেওয়া গেল আপনারটা, কিন্তু এটা দেখে মুন্ডন, তাই না? ক্যামেরাতে মুন্ডন আসবে, সব এগুলো হালাক পার্টি, এই মোবারক সব এগুলো আছে। অনেক ভাইরা আছেন যে একটু একটু আছে, ওই যে ওদের ভাগিনা আব্দুর রব ভাইয়ের, ঠিক না? ঠিক আছে। এটা হচ্ছে কি এন এনহাক বা এফা, বেশি করে ছোট করা, বেশি করে ছোট করা। মক্কার মেহমান মাশাআল্লাহ, আমাদের শ্রোতা মক্কা থেকে এসেছেন, আপনি ঠিক আছে, হ্যাঁ, তো এইটা হচ্ছে সবচেয়ে ভালো, এটা হচ্ছে সবচেয়ে ভালো। তো দুটোই জায়েজ, কিন্তু দুটোর মধ্যে এটা হচ্ছে আফজাল। এবার মোচ সম্পর্কে বিস্তারিত শুনলেন আশা করি, তাই না? সুতরাং মোচের এত দুশ্মন হবেন না, যেমন বাঙালি যারা দাঁড়িয়ে রাখে না, মোচ রাখে না, দুটোই সমান, হ্যাঁ, দাঁড়িয়ে রাখে না, মোচ রাখে না। আর ওই আমার তবলিগি ভাইদের মতো হবেন না যে ওর পিছনে বেলেট নিয়ে প্রস্তুত রেডি আছে সবসময়, যে তোকে বাড়তে তোকে একবার, হ্যাঁ সবসময় তোর জন্য বেলেট রেডি রেখেছি, ওটাও করবেন না। আর মোচ বড় করে কাফেরদের মতো মোচ রাখবেন না একবারে, বোঝা গেছে? মাঝামাঝি দুটোর মধ্যে সবচেয়ে ভালো হচ্ছে বেশি করে ছোট রাখা।